আমাদের ব্যক্তি সংখ্যালঘ নির্যাতন হয়, আপনাকে ওই নোবেল শান্তিতে ফেরত দিতে হবে। বন্ধুরা,
সুমনদা, যিনি একাধারে বাংলাদেশ হিন্দু পরিষদের এবং সম্মানিত সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ সনাতন পার্টির সদস্য সচিব, দাদাকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, বক্তব্য দিব না। আজকে আমাদের হিন্দু জাগরণ মঞ্চের প্রোগ্রাম, এই প্রোগ্রাম সুশৃঙ্খল করার জন্য আজকে আমরা আজকের এই ব্যানারে প্রদীপের নেতৃত্বে বিচ্ছিন্নভাবে যাতে না হয়, আমরা প্রদীপের নেতৃত্বে সবাই একত্রিতভাবে সুশৃঙ্খলভাবে আজকের এই প্রোগ্রাম করবো। বন্ধুরা আমার, জাগো রে জাগো, জাগো রে জাগো, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দেশটা কারোর বাপের না, এই দেশ ছাড়বো না, দেশটা কারোর বাপের না, এই দেশ ছাড়বো না, দেশটা কারোর বাপের না, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। সংগ্রামের সাথে বন্ধুগণ, আজকে বক্তব্য রাখবো না, আমাদের শাহবাগ আন্দোলন, আমরা শাহবাগ যাব। তার আগে একটা কথা বলতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি গতকাল রয়্যাল মেলে একটা সংবাদ সম্মেলনে বলেছেন যে কোথায় নির্যাতন হচ্ছে আমাদের চোখে পড়ে না। আপনার বয়স 84 বছর, আপনার চোখে ছানি পড়েছে, আপনি আপনার চোখে ডাক্তার দেখাবেন। আপনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, বাংলাদেশে আপনার নেতৃত্বে অশান্তি আমরা চাই না। বন্ধুরা, আপনি দেখেছেন মিয়ানমারে অং সান সুচির কিন্তু নোবেল ফেরত দিতে হয়েছিল। আর যদি আপনি, আমি বলতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে, আপনি বলেছেন নামাজের 5 মিনিট আগে বন্ধ করতে হবে, এটা আপনার বলা লাগবে না। আমরা আমাদের সনাতনী সম্প্রদায় প্রত্যেকটা ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আমরা সকালে উঠে সকল মানুষের কল্যাণ কামনা করে, আমরা কারো অশান্তি চাই না। বন্ধুরা আমার, শুধু এতটুকু বলতে চাই, যদি সনাতনী সম্প্রদায়ের 8 দফা দাবি আদায় না হয়, তাহলে আবার নতুন 47 হবে।
আমরা সেটা চাই না। আজকে বক্তব্য রাখবো না, সবাই আমাদের এই দাবির সাথে আপনারা একমত পোষণ করবেন। এবং আগামী দিনের যে কর্মসূচি, আমাদের প্রদীপ, আমাদের ছোট ভাই পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে। আমাদের দাবি আদায় না পর্যন্ত আপনারা রাজপথে থাকবেন। বন্ধুরা আমার, আমি একই ভাষায় বলতে চাই, যতদিন পর্যন্ত আমাদের অধিকার আদায় না হবে, অধিকার আদায়ের জন্য আমরা রাজপথ ছাড়বো না বন্ধুরা। এর জন্য যত ত্যাগ স্বীকার করতে হয় সেটার জন্য আমরা প্রস্তুত আছি। এবার আমাদের শাহবাগ যাত্রা চলুন।